প্রবাসীদের জন্য আবারও বড় সুখবর দিল ওমান সরকার। দেশটিতে কর্মরত বাংলাদেশি সহ সব দেশের প্রবাসীদের আকামা কার্ড বা পতাকার মেয়াদ বাড়ানো হয়েছে। রয়্যাল ওমান পুলিশ আরওপি জানিয়েছে, নতুন সিদ্ধান্ত অনুযায়ী প্রবাসীদের আকামা কার্ড বা পতাকার মেয়াদ এখন ৩ বছর পর্যন্ত বৈধ থাকবে। এতদিন এই মেয়াদ ২ বছর ছিল। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আকামা কার্ড ইস্যু বা নবায়নে ১ বছরের জন্য ৫ ওমানি রিয়াল ফি, ২ বছরের জন্য ১০ রিয়াল এবং ৩ বছরের জন্য ১৫ রিয়াল ফি নির্ধারণ করা হয়েছে। হারিয়ে যাওয়া বা ক্ষতিগ্রস্ত কার্ড পুনরায় নিতে খরচ হবে ২০ রিয়াল। অন্যদিকে ওমানি নাগরিকদের আইডি কার্ডের মেয়াদও বাড়ানো হয়েছে। তাদের কার্ডের মেয়াদ ৫ বছর থেকে বাড়িয়ে ১০ বছর করা হয়েছে। আরওপি জানিয়েছে, সব কার্ডধারীকে মেয়াদ শেষ হওয়ার ৩০ দিনের মধ্যে কার্ড নবায়ন করতে হবে। কর্তৃপক্ষের মতে, পরিষেবা উন্নত করা, নবায়নের ঝামেলা কমানো এবং প্রশাসনিক প্রক্রিয়া সহজ করার লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।